এখন আপনারা দেখছেন মার্বেল সিংহাসন তৈরির পার্ট 2। যারা 1 পার্টটি দেখেছেন তাদের জন্যই এই 2 পার্টটি। তো বন্ধুগণ, এই 2 পার্টে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পিলার ডিজাইন করতে হয় এবং সমস্ত কিছু আপনারা আমার এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো দেখুন, এই রকম একটি সুন্দর সিংহাসন আমি বানাচ্ছি, যেটা প্রথম পর্বে আপনাদেরকে দেখেছি কিভাবে ডয়ার তৈরি করতে হয়, কিভাবে নিচের বেস তৈরি করতে হয়। অর্থাৎ 1 নম্বর পার্টে আমি দেখিয়েছিলাম পিলিয়ার পর্যন্ত। এখন 2 নম্বর পার্টে আমি দেখাবো পিলিয়ারের পরে থেকে কিভাবে বাকি কাজটুকু করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক সম্পূর্ণ ভিডিওটি পার্ট 2।
আপনারা দেখছেন মার্বেল ডিজাইন ETC Khokon. এখন দেখছেন সিংহাসন বানানোর পার্ট 2। তাহলে চলুন শুরু করা যাক।
এটা দিয়ে সিংহাসনের পিলার বানানো হবে। তো এখানে আমরা তিনটে করে পাথর পেস্টিং করে নিয়েছি, নিয়ে এটা একদিন রেখে দিয়েছি, তারপরে এটাকে তুলে নিয়েছি। তুলে এটাকে আমরা কী করেছি, 13 ইঞ্চি করে হাইট 13 ইঞ্চি আছে, চওড়া আছে 2.5 ইঞ্চি করে কেটে নিয়েছি। এবারে যেমন ডিজাইন করব ঠিক সেই রকম ডিজাইন আমরা এখানে দাগ দিয়ে নিয়েছি। এবারে এটাকে এখন আমরা কাটিং করব। কাটিং করার পরে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন লাগছে দেখতে। আমরা পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিয়েছি কিভাবে ডিজাইনটা করব। তারপরে কি করেছি, এটা আমরা মেশিন দিয়ে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এইখানে একটি ঘট হবে, এবারে এইখানে পাতা ডিজাইন হবে, এগুলো সব মল্ডিং বিট হবে। তো এবারে আমরা ওই ডিজাইনটা করে নেব। ডিজাইনটা করার পরে আপনাদেরকে দেখাচ্ছি কত। দেখুন, এই দুটো ঘট আমাদের বানানো হয়ে গেছে। এটা উপরের ঘট এবং এটা নিচের ঘট। এইটা পাতা মল্ডিং হবে, আর এটা কিছু হবে না। এখন আমরা কি করব, এখন আমরা এই যে ডিজাইনগুলো আছে এগুলোকে আমরা মল্ডিং করে নেব। আমাদের ডায়মন্ড দিয়ে ডিজাইনটা তোলা হয়ে গেছে। এখন এটা আমাদের পালিশ করতে হবে। তো পালিশ করার পরে ফাইনাল লুক কেমন আসে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, এটা প্রথমে ঘরটা বানিয়ে নিয়েছি, তারপরে এই ঘরটাকে বানিয়ে নিয়েছি, তারপরে এটা এই যে পাতা ডিজাইন, এটা আমরা হাফ ইঞ্চি করে পাতার ডিজাইনটা করেছি। এটা হাফ ইঞ্চি পাতা ডিজাইন করার পরে এগুলো হাফ ইঞ্চি করে মল্ডিং আছে আমাদের। এটা 1 ইঞ্চি আছে, এগুলো সব হাফ ইঞ্চি করে মল্ডিং আছে, এটা 1 ইঞ্চি আছে, এগুলো সব হাফ ইঞ্চি আছে। এইভাবে ডিজাইনটাকে আমরা তৈরি করে নিয়েছি। নিয়ে এখন আমরা এটা পালিশ করব। পালিশ করার পরে আপনাদেরকে দেখাবো আমি। ফাইনালি আমাদের প্লেয়ারটা পালিশ করা হয়ে গেছে এবং প্লেয়ারটি কমপ্লিটও হয়ে গেছে। তো এরকম প্লেয়ার আমরা দুটো বানাবো সামনের ফ্রন্টে, আর পিছনে ফ্রন্টে দুটো পিলার থাকবে। সেটা একটা পাথর পেস্টিং করে দেবো। এটা কিন্তু তিনটে পাথর আমরা পেস্টিং করে প্লেয়ারটি বানিয়েছি। তো এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন। পাথরের উপরে এখন একটা আমরা ডিজাইন এঁকে নিয়েছি। এই ডিজাইনটা এখন আমরা কাটিং করব। তো সর্বপ্রথমে মিডিলে যে আমরা ওমটা এঁকেছি, এই ওমটাকে এখন আমরা কাটিং করব। তাহলে দেখুন কিভাবে এটাকে এখন আমরা কাটিং করছি।
দেখুন বন্ধুগণ, মিডিলে যে ওম লেখাটা আছে এটা আমরা কাটিং করেছি। এটা কাটিং কি করে করেছি, এই ডায়মন্ডটা প্রথমে আমরা এই সাইড দিয়ে মেরেছি, তারপরে আবার এই সাইড দিয়ে মেরেছি, দুই সাইড দিয়ে ডায়মন্ডটাকে আমরা মেরেছি, মেরে তারপরে এইভাবে এটা কাটিং করে নিয়েছি। তারপর এখন কি করব, এই সাইডটাকে কাটিং করব। মেশিন চালানোর সময় দেখাতে পাচ্ছি না এই কারণে, কারণ আমি এখানে আজকের একা কাজ করছি, যার কারণে মেশিন চালানোর সময়। দেখুন আমাদের ডায়মন্ড মারা কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটি ডিজাইনে কিন্তু আমরা ডায়মন্ড মেরে দিয়েছি। দেখুন এই ব্লেডটা এই ধার দিয়ে মেরেছি এবং ভিতরের এটা এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে এইভাবে মারা হয়েছে।
সিংহাসনের নিচের বেস তৈরি হয়ে যাওয়ার পরে আমরা পিলারগুলো তৈরি করে নিয়েছি, পিছনের দেওয়ালটা তৈরি করে নিয়েছি এবং আর্চটাও সেটাও তৈরি করে নেব। এইগুলি তৈরি হয়ে যাবার পরে কিন্তু তারপরে সমস্ত ডিজাইনগুলো কিন্তু আমরা একসঙ্গে ফিটিংস করব। তো দেখুন এখানে আমাদের পিছনে যে দেওয়াল ওম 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 ডিজাইনটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবার আমরা আর্চ, সিংহাসনের যে আর্চ ডিজাইন হয় সেই আর্চ ডিজাইনটা এখন আমরা তৈরি করব। আর্চ বানানোর জন্য আমরা এইখানে যে মার্বেলটা নিয়েছি তার হাইট হচ্ছে 14 ইঞ্চি এবং লম্বা হচ্ছে 29 ইঞ্চি। এবার 29 ইঞ্চির মিডিলে দেখুন একটি দাগ দিয়ে নিয়েছি, অর্থাৎ আর্চ করতে গেলে সবসময় মিডিল সেন্টার করতে হবে। মিডিল সেন্টার করার পরে এক সাইডে যেমন ডিজাইন হবে তার উল্টো দিকে সেম ডিজাইন করতে হবে। তো এই ডিজাইনটা খুব সুন্দরভাবে এঁকে নিতে হবে, কারণ এই ধরনের ডিজাইনগুলো খুবই চোখে লাগে, অর্থাৎ দুটো শেপ কিন্তু একই রকম হওয়া চাই। তো আমরা ডিজাইনটা এঁকে নেব, এঁকে নেওয়ার পরে কিন্তু এটা আমরা মেশিন দিয়ে কাটিং করে নেব। তাহলে চলুন আর্চটা আমরা বানিয়ে নেই, তারপরে বাকি কাজগুলো আমি আপনাদেরকে সবই দেখিয়ে দেবো। তবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আপনিও এই ধরনের সিংহাসনগুলি খুব সহজে বানাতে পারবেন।
দেখুন বন্ধুগণ, আমাদের সামনে যে আর্চ ডিজাইনটা হবে সিংহাসনের, সেই আর্চ ডিজাইনটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে ফিনিশিং করব, ফিনিশিংটা বাকি আছে। শুধু আমরা ডায়মন্ড দিয়ে ডিজাইনটাকে করে নিয়েছি। দেখুন কেমনভাবে ডিজাইনটা আমরা করেছি। এইবারে এই ডিজাইনটা আমরা পালিশ করে নেব। তাহলে চলুন দেখা হচ্ছে পালিশের পরে। কমপ্লিট করা হয়ে গেছে, আর্চটা পালিশ করা হয়ে গেছে। পালিশ করার পরে এরকম একটা লুক এসছে দেখুন।
আমাদের এইখানে সিংহাসনের পিলিয়ার বানানো হয়ে গেছে, আর্চ বানানো হয়ে গেছে। এখন এগুলো আমরা ফিটিংস করব। তো সর্বপ্রথমে আমরা এখানে সিংহাসনের যে পিলার আছে পিলারগুলোকে ফিটিংস করে নেব এবং এর সঙ্গে পিছনে যে ওয়ালটে দেখতে পাচ্ছেন ওম আঁকা আছে সেটাও কিন্তু ফিটিংস করে নেব। তো এর জন্য আমরা অ্যারোলাইট আঠা এখানে বানিয়ে নিয়েছি। এই অ্যারোলাইট আঠা দিয়ে আমরা পিছনের দেওয়ালটা ফিটিংস করব এবং এর সঙ্গে পিলারটাও ফিটিংস করে নেব। তো চলুন আমরা এগুলো ফিটিংস করে নেই। দেখুন পিছনের ওয়ালটা সর্বপ্রথমে ফিটিংস করে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের মাটামে অথবা ওলনে রাখতে হবে। তো এর মিডিলে একটা আমরা টালি দিয়ে দিয়েছি জাস্ট এটা সাপোর্টিংয়ের জন্য, পরে এটা আমরা খুলে নেব। এবারে আমরা কি করব, এখন আমরা যে পিলারগুলো আছে সেই পিলারগুলো কিন্তু ফিটিংস করে দেব। সামনের দুটি পিলিয়ার এটা তিনটি পাথর পেস্টিং করে লাগানো হয়েছে, পিছনের যে পিলিয়ারটা আছে সেটা কিন্তু একটা সিঙ্গেল পাথরের উপরে ডিজাইনটি করে আমাদের ফিটিংস করা হয়েছে, যাতে করে আমরা তিন সাইডের আর্চটা এই পিলিয়ারের উপরে রাখতে পারি খুবই সহজে। তো দেখুন এর সঙ্গে ডয়ারটাও আমাদের করা হয়ে গেছে। এগুলো আগের পার্টে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তা এখন 2 নম্বর পার্টে আপনারা যেগুলি দেখবেন সেটা হচ্ছে এর উপরের থেকে সিংহাসনের যেখানে ঠাকুর রাখে তার উপরের বেশের থেকে যে কাজটা সেটা এখন করছি। আমরা প্রথমে পিলার বসে নিলাম। পিলারের উপর থেকে আমরা যে আর্চটি বানিয়ে রেখেছিলাম সেই আর্চটি কিন্তু ফিটিংস করছি। তো এখানে পিলার বসানোর সময় অবশ্যই কিন্তু পিলারটি আপনাকে ওলনে রাখতে হবে এবং এর উপর নিচের মাপটা কিন্তু খুব মেজারমেন্ট করে আপনাকে করতে হবে, তা না হলে কিন্তু এগুলো খুবই সূক্ষ্ম কাজ, খুবই মাপের কাজ, একটু 19-20 হয়ে গেলে কিন্তু কাজটি দেখতে খুবই খারাপ লাগবে। অতএব আপনারা মাপটা অবশ্যই ঠিকঠাক করবেন। মাপ ঠিকঠাক করে নেওয়ার পরে পিলিয়ারের উপর থেকে এই আর্চটি বসিয়ে দেবেন। অর্থাৎ আমার আর্চের হাইট আছে 14 ইঞ্চি, পিলিয়ার আছে আমার এখানে 13 ইঞ্চি, 12 ইঞ্চি এবং দুটি মল্ডিংয়ের জন্য আমরা 1 ইঞ্চি, অর্থাৎ 13 ইঞ্চি, আর উপরে আর্চটা আছে আমার 14 ইঞ্চি, টোটালে 27 ইঞ্চি। আমার সিংহাসনের উপরের যে বেস আছে সেই বেসের উপর থেকে ছাদ লেভেল 27 ইঞ্চি আমাদের রাখা হয়েছে। তো দেখুন এটা আমরা আর্চটা বসিয়ে দিয়েছি। আর্চটা বসিয়ে দেওয়ার পরে সামনে একটি আমরা বিট দিয়ে দিয়েছি, যেটা পাতার ডিজাইন করা হয়েছে। এই বিটটি কিন্তু সামনের দিকে ঢাল করে দেওয়া থাকবে। তো এইভাবে আমরা এই নিচের বিটটা তৈরি করে নিচ্ছি। করে নেওয়ার পরে এর উপরে আমরা ছাদ বসিয়ে দেবো। ছাদটা কিন্তু ছাদের যে পাথর সেটা হাফ ইঞ্চি মল্ডিং কিন্তু বাইরে থাকবে। তো হাফ ইঞ্চি মল্ডিং করে নিয়ে উপরের ছাদটা আমি বসিয়ে দেব। বসানোর পরে এর উপরে একটি একটা ময়ূর হবে, সেই ময়ূরটিও কিন্তু আমি বানিয়ে নেব।
কিভাবে এই ময়ূর ডিজাইনটি মার্বেল পাথরের উপরে আঁকা হয় এবং সেটা কিভাবে কাটিং করা হয় এবং এই সিংহাসনটি শেষ পর্যন্ত কিভাবে কমপ্লিট করা হলো সব কিছু জানার জন্য আপনাকে দেখতে হবে পার্ট 3। তাহলে।